সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার কবিতার শিরোনাম ধিক্কার। ধিক্কার সেই জন্মগুলোকে যারা স্বজাত বিনাশে বিজাত পন্থী, বেইমানি আর কৃতঘ্নতায় পূর্ণ যাদের ধমনী গ্রন্থি। ধিক্কার সেই আত্মাগুলোকে যারা আত্মজগতে ছিল হিংসুক, উদগ্রহীন ভোগ বিলালসায় ছিল অন্ধ ভীষণ উৎসুক। ধিক্কার সেই বিবেকগুলোকে জ্ঞান বিজ্ঞান জেনে অন্ধ, অন্যায় আর বিভ্রান্তির নির্লজ্জ পক্ষপাতে ন্যায়ের প্রশ্নে দুয়ার বন্ধ। ধিক্কার সেই রাষ্ট্র সমাজ, বিশ্ব লুটেরা আগ্রাসী যারা মানবতার আর্তনাদেও নিশ্চুপ থাকে, দেয় না সাড়া। ধিকৃত আর বিকৃতদের ন্যায্য বিচার বিনাশ চাই, শান্তির বাণী নইলে ব্যর্থ বিফল সকল প্রচেষ্টাই। ধন্যবাদ।